আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঈদের কালেকশন নিয়ে। ভিউয়ার্স, আমি তো সবসময় আপনাদের জন্য হাতের কাজের ড্রেস নিয়ে কাজ করি, তবে এখন আপনাদের জন্য নতুন নতুন কিছু ইউনিক কাজ করব। তার মধ্যে আজকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে খুবই সুন্দর, এগুলো দুবাই সিল্কের মধ্যে threepis. এগুলো এখন আমাদের মোস্ট ট্রেন্ডিংয়ে আছে বাংলাদেশের, যার জন্য আমিও এই ড্রেসগুলো নিয়ে আপনাদের পাশে চলে এসেছি। তো শুরুতেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটা আকাশি কালারের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আকাশি কালারের এই সুন্দর ড্রেসগুলো আপনাদের মোস্ট ডিমান্ডের। আর এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 48 পর্যন্ত। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্নের মধ্যে, পাকিস্তানি প্যাটার্নের মধ্যে এই ড্রেসগুলো। আর হাতাগুলো দেখেন, হাতাগুলো কিন্তু মাইক হাতা, এই যে হাতাগুলো পাচ্ছেন মাইক হাতা। আর সালোয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, সালোয়ারগুলো হচ্ছে অনেক বেশি ডিভাইডার, যেহেতু আমাদের পাকিস্তানি প্যাটার্নের এই ড্রেসগুলো, তার জন্য কিন্তু সালোয়ারগুলো এইরকম। এই যে দেখেন, সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 48 পর্যন্ত। এইবার ওড়না দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে মাশাআল্লাহ দেখেন অর্গানজার মধ্যে এত সুন্দর প্রিন্ট দেখেন, অর্গানজার মধ্যে কিন্তু এত সুন্দর প্রিন্ট। আর অর্গানজার যে ওড়নাগুলো অনেক হার্ড হয়ে থাকে, এটা দেখেন আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি, একদম সফট, খুবই সফটের মধ্যে, যার জন্য এগুলো কিন্তু আপনাদের ইউজ করতে কোনো সমস্যা হবে না। এখন আমি শুধু আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিব। তো এইবার চলে আসছি দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। আমি আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের মোটামুটি ট্রেন্ডিং এর ড্রেস। সালোয়ারটা দেখেন এই যে, আর ওড়নাটা দেখেন, এগুলো হচ্ছে আমাদের ট্রেন্ডিং এর ড্রেস, যার জন্য আপনাদেরকে দ্রুত দ্রুত কালেক্ট করতে হবে। আর মোটামুটি এই ড্রেসগুলো কিন্তু সবাই যেহেতু জানেন আপনারা ফেসবুক ইউটিউব সব জায়গায় ভাইরাল, যার জন্য এই ড্রেসগুলোর কিন্তু প্রাইস আপনারা জানেন মিনিমাম 1500 থেকে 1600 টাকার নিচে এই ড্রেসগুলো পাওয়া যায় না। তো যেহেতু আমি সানজিদা আপু আপনাদেরকে বরাবরই কিছু প্রাইস কমের মধ্যে ড্রেস দিয়ে থাকি, তো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 1450 টাকায়। আর এই ড্রেসটা কিন্তু আমি যতটুকু জানি খুবই ভাইরাল একটা ড্রেস। এই যে দেখেন, খুবই ভাইরাল একটা ড্রেস, খুবই লাইট একটা গোলাপি কালারের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, লাইট একটা ড্রেস। আর এগুলো হচ্ছে মোস্ট ভাইরাল একটা ড্রেস। এই যে দাম থাকছে মাত্র 1450 টাকা, threepis, সাইজ থাকছে 38 থেকে 48 পর্যন্ত। এইটা দেখেন ভিউয়ার্স, আমি যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে সব আপনাদের ভাইরাল কালেকশন আমি দেখাচ্ছি। সামনে পিছনে কিন্তু দুই দিকে একই রকম, যার জন্য কিন্তু আমি সামনে এবং পিছনে দেখাচ্ছি না, যেহেতু এই ড্রেসগুলো একই রকম। সালোয়ার দেখেন, সালোয়ারগুলো দেখবেন মাশাআল্লাহ, ডিভাইডার কাকে বলে, এত কমফোর্টেবল। এই যে দেখেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। দাম থাকছে মাত্র 1450 টাকা। এইবার দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি দেখাবো এবারকার ট্রেন্ডিং এর ড্রেস। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখাবো ট্রেন্ডিং এর ড্রেস, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে সালোয়ার, সালোয়ারের নিচে তো কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর প্রিন্ট করে দেওয়া। আর এই যে দেখেন ওড়নাটা। ভিউয়ার্স, এগুলো যেহেতু ট্রেন্ডিং এর ড্রেস আপনাদেরকে দ্রুত কালেক্ট করতে হবে, দ্রুত কালেক্ট করতে হবে, কারণ এগুলো কিন্তু সব সময় এগুলো পাওয়া যাবে না। এইবার দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন? ব্ল্যাক তো ব্ল্যাকই, হাতার প্যাটার্নটা দেখেন, আর ব্যাক পোর্শনটা কিন্তু এইরকম। এই যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই আপনাদের ভালো লাগবে। এই হলো সালোয়ার আর এই হলো ওড়না। এই যে দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দাম থাকছে মাত্র 1450 টাকা। এইবার দেখেন অফ হোয়াইটের সাথে কিন্তু খুব সুন্দর করে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা, আর এখানে কিন্তু চিকন করে পাইপিং করে দেওয়া আছে দেখেন। এই যে, আর এটার হাতের মুখে কিন্তু পার্ল করে দেওয়া আছে সুন্দর। এই হলো সালোয়ার, দেখেন ওড়নাটা দেখেন। তো যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 1450 টাকা। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি দেখাচ্ছি viral collection, most viral collection. এই যে দেখেন মোস্ট ভাইরাল কালেকশন। আসলে আমি কোনটা ছেড়ে কোনটা বলবো, কোনটা ছেড়ে কোনটা সুন্দর বলবো যে এটা সুন্দর না, আসলে আমার কিছু বলার নাই। দেখেন মাশাল্লাহ। এইবার চলে আসি এইটা দেখেন, এইটা তো মনে করেন ফেসবুক খুললেই মনে হয় যে এমন কোনো পেজ নাই যারা এটা সেল করছেন না। হিউজ পরিমাণ সেল, এটা হিউজ পরিমাণ সেল। এই যে দেখেন, আর এটার স্যালাডটা দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন এটা স্যালাডটা, ওড়নাটা দেখেন, কি বলবো। দাম থাকছে মাত্র 1450 টাকা। খুব সুন্দর রানী গোলাপির সাথে কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট করা। এই যে স্যালাড থাকছে এটা, ওড়না থাকছে এটা। যার যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 1450 টাকা। আপনাদের খুবই ফেভারেট একটা ডিজাইন। এই ডিজাইনটা তো আমি দেখছি মোটামুটি অনেকেরই ট্রেন্ডিং এর ড্রেস, অনেক অনেক। এই যে হাতাগুলো কিন্তু খুবই সুন্দর মাইক হাতার মধ্যে। আর এই দেখেন সালোয়ার। আর আমি আবারও এটা ডিটেলসটা বলে দিচ্ছি, এটা কিন্তু দুবাই চেরির মধ্যে, দুবাই চেরির মধ্যে এই ড্রেসগুলো। এই যে ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স, ওড়নাগুলো আমি আসলে কি বলবো আপনাদেরকে, ওড়নাটা একটু খুলেই দেখাই। আমার তো এটা মনে করেন চোখে লেগে গেছে, এত ভালো লেগেছে। এইবার লাস্ট ওয়ান দেখাবো ভিউয়ার্স, এইটা দেখেন, এইটা দেখেন, এটার একদম পুরো প্যাটার্নটা স্টাইপের মধ্যে, কিন্তু হাতার প্যানেলটা দেখেন একদম আনকমন, ঠিক আছে। এটার স্যালাডটাও দেখবেন একদম আনকমনের মধ্যে, এই যে। আর এইটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা তো দেখবেন কি বলবো। এই যে
তো ভিউয়ার্স, শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, 334 12তলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে পাঠান বাজার বিল্ডিংয়ের 12তলায়। এখানে আমাদের Jafin's Vlog channel দেওয়া আছে, এখানে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।